সেভেন সিস্টার থাকবে না রে।
জনে জনে খবর দে,
ভারত প্রথার কবর দে,
ভারত প্রথার কবর দে। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। বন্যায় যদি মানুষ মরে, সেভেন সিস্টার থাকবে না রে। জনে জনে খবর দে, না রে, নিজের বিপদে ডাকিস না রে, ডাকিস না রে, পানির ভয় দেখাস না রে, নিজের বিপদে ডাকিস না রে।
ভাই পিছনে থাকবে, সামনে আর কেউ আসবি না।
আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। বন্যা যদি মানুষ মরে, ভারত ভক্তি বেশি হলে। শুনি, যদি জনে জনে খবর দে, ভারত প্রথার কবর দে। ভারত শক্তি বেশি হলে, ভারত ভক্তি বেশি হলে মায়ের মতন যাও চলে। ভারত তোমার মায়ের দেশ, আর করো না বাংলা শেষ। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। সেভেন সিস্টার থাকবে না রে। এ বন্যা যদি মানুষ মরে, কবর দে। ভারত ভক্তি বেশি হলে মায়ের মতো চাও চলে। সবাই স্লোগান দেবো, ভারত ভক্তি বেশি হলে মায়ের মতো চাও চলে।
সামনটা ফাঁকা করেন না, ছেলেদেরকে বারবার বলতেছি পিছনে যান, সামনে শুধু সেন্ট্রালের নেতা কর্মীদের থাকতে দেন, তারপরে সামনে এসে বিশৃঙ্খলা করতে।
সামনেটা কন্ট্রোল দেন,
রিক্সা আগায় না কেন? এই যে এতজন সামনে কিসের জন্য, আমি এটা বুঝি না। ওরা রাস্তা ওই যে সামনে কার, ওটাকে চাপাই দিতে বলো এখন।
বাংলাদেশের উপর ষড়যন্ত্র করে রাজনৈতিক বন্যা পরিচালনা করতেছে, যার নেতৃত্বে যার প্রেমিকা, যে প্রেমিকার নেতৃত্বে ভারত মোদী সরকার আমাদের উপর যে